নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প, বোমা। পৃথিবীর কত জায়গায় কত বোমাই তো ফাটছে, হিসাব রাখা কেবল অসম্ভব নয়, অন্যায়। তাতে পৃথিবীর অনেক জায়গায় এখনকার মতো অসংখ্য বোমা ফাটায় বাধা হতে পারে। বোমার চেয়ে মানুষকে বেশি কাবু করে হিসাব। বোমা ফাটার অতি আন্দাজি, অতি বেঠিক হিসাবও হয়তো অনেকগুলি মানুষকে করে দেবে অনেকগুলি জীবন্ত প্রশ্ন। এত বোমা ফাটে কেন? জীবন্ত প্রশ্ন জবাব আবিষ্কার করবেই। তার ফলে পৃথিবী জুড়ে হয়তো বোমা ফাটাফাটি সম্বন্ধে এমন কড়া ব্যবস্থাই হবে যে বোমার একরকম ফাটবেই না। আর তার ফলে হয়তো পৃথিবী জুড়ে এমন ভীষণ নিঃশব্দ শান্তি বিরাজ করবে যে গোপালের পর্যন্ত মনে হবে আর একবার পৃথিবীটা পাক দিয়ে আসা যাক। ঘরের চেয়ে বাইরের শান্তি বেশি হলে অশান্ত মানুষের কি ঘরের টান থাকে? আহা, এত ভালো মানুষ হয়েছে গোপাল। দোতলা একটা বাড়িতে এত যত্নে সে এমন নিবিড় শান্তিপূর্ণ সংসার পেতেছে, রোজ রাত্রে নীল আলো জ্বালা ঘরে তাকেই বিবসনা করার অধিকার পেয়েছে, যার জন্য একবার পৃথিবীটাই সে পাক দিয়ে এসেছিল। পৃথিবীর সমস্ত মানুষকে বোমার ফাটাফাটিতে উড়ে যেতে হলেও কি আর তাকে ঘর ছাড়া করা উচিত? এই ধরনের ভাবনাই সুধা ভাবে, সম্পূর্ণ অন্যভাবে। সে এমন ভীরু আর চালাক মেয়ে যে আরও কয়েকটা বছর গোপালের দিনান্তের কর্মান্তিক অবসাদের সঙ্গে ঘরের আবহাওয়ার সামঞ্জস্য সে বজায় রাখবেন। এখনও স্নায়বিক দুর্বলতা সে পছন্দ করে না, এখনও হিস্টেরিয়াকে সে ঘেন্না করে, কারণ সুধার স্নায়ু এখনও বড় দুর্বল। মাঝে মাঝে এখনও তার হিস্টেরিয়া হয়, কিন্তু স্নায়ু তো একদিন সবল হবে, হিস্টেরিয়া তো একদিন সেরে যাবে। নিজ মূর্তি ধারণ করলে কি বিপদটাই না জানি তখন তার হবে। পৃথিবীর আর কোনো জীবন্ত প্রাণী বাঁচুক মরুক কিছুই তার এসে যায় না। এমনভাবে সুধাকে গোপাল ভালোবাসে। রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি থেকে আরম্ভ করে নৈতিক নীতি পর্যন্ত চুলোয় পাঠানো যায় এমনভাবে গোপাল সুধাকে ভালোবাসে। তবু সুধার ভয় আর চালাকির শেষ নেই। আবার যদি গোপাল পৃথিবী পাক দিতে চলে যায়? কিছুতেই মুখ ফুটে বিয়ের কথাটা বলছিল না বলে কথাটা বলাবার জন্য একজনের কাছে আত্মসমর্পণের ভান করায় কুমারী অবস্থায় তাকে ত্যাগ করে সাত বছরের জন্য নিরুদ্দেশ হয়ে যেতে পারে, আর ভানটা কার্যে পরিণত করা সত্ত্বেও সাত বছর পরে ফিরে আসে সেই আরেকজনের বিধবা অবস্থা পেয়েও তাকে বিনা বাক্য ব্যয় সে বিয়ে করে ফেলতে পারে, তাকে বিশ্বাস নেই। সে সব পারে, একা সে তাকে বেশি দিন বেঁধে রাখতে পারবে না, সেজন্য ছেলে মেয়ে চাই।
যে দুটি ছেলে তার আছে তারা নয়, গোপালের নিজের ছেলে মেয়ে। ছেলে সুধার হলো, তারপর তিনটি স্নায়বিক দুর্বলতাও সুধার কমে গেল, হিস্টেরিয়াও বিদায় হলো। কিন্তু দুই আর তিনে যে পাঁচ হয় এই হিসাবটাই তাকে ধরে রেখে দিল কাবু। পরপর পাঁচ ছেলে কোলে পাওয়া যে কোনো মেয়ে মানুষের পক্ষে সাংঘাতিক ব্যাপার, অদ্ভুত অকথ্য রহস্য। মেয়ে কই? কেন মেয়ে হয় না তার? গোপাল ছাড়া এ জগতে কার কাছে কবে সে কি অপরাধ করেছে যে তার মেয়ে হয় না? হয়তো হবে না। এবার যদি ছেলে হয়? টের পাওয়ার এক মাসের মধ্যে সুধা দুর্ভাবনা শুকিয়ে গেল। ডাক্তার পরীক্ষা করে বললেন, অসুখ নয়, অন্য কিছু, এরকম হয়, ভাবনার কিছু নেই, টনিক খেলেই ঠিক হয়ে যাবে। চেঞ্জের ব্যবস্থা করতে পারলে। সুধা রাগ করে বলে, চেঞ্জ না হাতি, ছুটি তো তোমার একদিনও পাওনা নেই, কার সঙ্গে যাব? তোমার দাদার সঙ্গে? হ্যাঁ, তোমাকে ফেলে রেখে দাদার সঙ্গে চেঞ্জে যাব, অত শখে আমার কাজ নেই। পাঁচবার স্বাস্থ্য ভালো ছিল, পাঁচবার ছেলে হয়েছে। স্বাস্থ্য খারাপ হওয়ার জন্য এবার যদি মেয়ে হওয়ার সম্ভাবনাটা একটু বাড়ে, স্বাস্থ্য ভালো করার চেষ্টা করাটা কি উচিত হবে? সুধা টনিকও খেলো না, চেঞ্জেও গেল না, খারাপ শরীর খারাপ করেই রেখে দিল। এমনকি বেশি রকম চুল উঠে যেতে আরম্ভ করায় চুলের সঙ্গে জীবনটাই যেন ক্ষয় হয়ে যাচ্ছে মনে হতে লাগলো বটে, তবু চুলের জন্য পর্যন্ত টনিকের ব্যবস্থা করলো না। ক্ষীণ কাতর কণ্ঠে গোপালকে জিজ্ঞাসা করল, এবারও যদি ছেলে হয়? গোপাল উদাসভাবে বলল, হলে হবে। খানিকটা ঝিমিয়ে সুধা আবার জিজ্ঞেস করল, আচ্ছা, এমনকি কোনো উপায় নেই যাতে লোক ছেলে চাইলে ছেলে পায়, মেয়ে চাইলে মেয়ে? গোপাল হঠাৎ সচেতন হয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, ব্যাপারটা কি শুনি, তোমার হয়েছে কি? সুধা রেগে বলল, ব্যাপার পরে শোনো, আগে যা বললাম তার জবাবটা দিয়ে যাও। জবাব গোপাল কি দেবে? এ তো জীবন্ত প্রশ্ন নয় যে মানুষ প্রশ্ন করতে শিখবার পর অনেক কাল কেটে গিয়েছে বলেই জবাব একটা আবিষ্কৃত হয়ে থাকবে। জীবনের এই একটা সাধারণ কৌতূহল। গোপাল তাই নিরন্তর যুক্তি দেখিয়ে বলল, হয়তো উপায় আছে, মানুষ তা জানে না। মানুষ কেন জানে না এরকম কুটিল প্রশ্ন করার মতো জটিল মনোবিকার সুধার জন্মেনি। সে তাই বিনা প্রতিবাদে প্রতিদিন রোগা হয়ে যেতে আরম্ভ করল। রোগা হতে হতে মাস দেড়েকের মধ্যে এমন রোগাই হয়ে গেল যে জন্মাবার আগেই মেয়েটি তার গেল মরে। সুধা কেঁদেই অস্থির। হায়, মেয়ে মেয়ে করে পাগল হয়ে মেয়েকেই সে হারিয়ে বসল।
মাথা খারাপ না হলে মেয়ে কি না জানার আগে মেয়ে নয় মনে করে মানুষ এমন ব্যাকুল হয়? কদিন খুব কাঁদাকাটা করে সুধার মন শান্ত হওয়ার আর স্নায়ু অবসন্ন হওয়ার সুযোগ পেল। তার ফলে ধীরে ধীরে এলো স্থায়ী বিষাদ, যা অনেকটা পরিতৃপ্তির সামিল। পরের বার একটি মেয়ে হলো সুধার, অনেকদিন পরে, প্রায় চার বছর। এইখানে উনিশ বছরের জেদ দেওয়ার সুযোগে সুধার মেয়ে হওয়ার সঙ্গে পৃথিবীর বোমা ফাটাফাটি সম্পর্কটা সংক্ষেপে একটু ব্যাখ্যা করি। এটা অবশ্য একটা চরম দৃষ্টান্ত, কিন্তু সেজন্য কিছু এসে যায় না। দুয়ে আর দুয়ে যে যুক্তিতে চার হয়, দু লাখে আর দু লাখে সেই যুক্তিতেই হয় চার লাখ। তুলনামূলকতার ঘোর প্যাঁচ ছাড়া এর মধ্যে আর কোনো বিস্ময়কর অসত্য নেই। অতি সহজ কথা। এ যুগের চরম আর পরিণত দৃষ্টান্ত হিসাবে না ধরে সুধাকে ছেঁটে কেটে যদি সে যুগের মৌলিক আর অপরিণত দৃষ্টান্তে দাঁড় করানো হয়, তবু দেখা যাবে এই সুধার এভাবে মেয়ে হওয়ার মতো সেই সুধার অতি সামান্য রকমভাবে এভাবে মেয়ে হওয়ার জন্যই মানুষের দাঁত আর নখে বোমার রক্তপিপাসা জেগেছিল। নখের আঁচড় আর বোমার বিস্ফোরণের মধ্যে যে পার্থক্য নেই, এই ধারণা পোষণ করাই প্রত্যেকের উচিত। তা না হলে তুলনামূলক ঘোর প্যাঁচের ফাঁদে পড়ে মানুষ তর্ক আর হাতাহাতি করে। কোনো সময় নখ দিয়ে আঁচড়ায় আর দাঁত দিয়ে কামড়ায়, কোনো সময় এক ঝাঁক এরোপ্লেন পাঠিয়ে বোমা বৃষ্টি করায়। মন্দা একদিন সুধাকে বলল, মা আজ বাড়ি থেকো, সন্ধ্যাবেলা অনাদি আসবে। বাবাকে বলতে পারবে না, তোমায় বলবে, তুমি বাবাকে বলো। সুধা ভয়ানক চিন্তিত হয়ে বলল, অনাদি? তাই তো। মন্দার মুখ গম্ভীর হলো, চোখ বড় হলো, দৃষ্টিতে তীব্রতা এলো। ভীরু মাকে একটি আঙুল দেখে বলল, তুমি ভাবছ এখন আমি কচি খুকিটি আছি না? কিন্তু বোঝো না কেন ভেবে মরো? কি দরকার তোমার এত ভাবনার? কাল সন্ধ্যাবেলা সমীর আসবে, আসতে বলেছি। সুধার বয়স প্রায় পঞ্চাশ এসে ঠেকেছে। বেঁচে থাকার প্রয়োজনীয়তা কমে আসার সঙ্গে সঙ্গে জীবনের জটিলতাগুলি সরল হতে আরম্ভ করায় ভয় পরিণত হয়েছে বুকের ধড়ফড়ানিতে, আর চালাকি পরিণত হয়েছে প্রায় নির্বুদ্ধিতায়। কিছুই যেন সহজে বোধগম্য হয় না। গল্পের মাঝখানে আমার গল্প ব্যাখ্যা করার মতো মন্দাকে তাই আবার ব্যাপারটা ব্যাখ্যা করতে হয়। আমি ওপরে থাকব, সমীর এলেই অনাদির কথাটা বলবে, বেশ হাসি মুখে বলবে, তোমাদের যেন মত আছে এমনিভাবে, বুঝলে? তারপর সমীরকে ওপরে আমার ঘরে পাঠিয়ে দেবে, বুঝলে? সুধা কাতর কণ্ঠে বলল, এসব তুই কি বলছিস মন্দা? আজ অনাদি, কাল সমীর, এসব কোন দেশি কাণ্ড?
সুধার তখনকার মুখ দেখেই যে কোনো বুদ্ধিমতী রাগ করার কথা, তবু সুধার কথা শুনেই যেন হঠাৎ নিজের বিপন্ন অবস্থাটা খেয়াল করে মন্দা একেবারে ঝিমিয়ে গেল। গম্ভীর মুখ ম্লান হলো, বড় চোখ স্তিমিত হলো, দৃষ্টি ভিজে এলো। কাঁদো কাঁদো হয়ে বলল, কেন ভাবছ তুমি? ভেবো না, সমীরের জন্যই তো। না বলালে কোনো দিন মুখ ফুটে বলবে ভেবেছ? বলে সুধাকে হাত ধরে বসিয়ে তার পাশে বসে কোলে মুখ গুঁজে মন্দা আরম্ভ করে দিল কান্না। সুধার বুক ধরফর করতে লাগলো। আহা, সমীরের জন্য মেয়ে যখন তার এমন করে কাঁদছে, সমীরকে নিয়েই সে তার নীড় বাঁধুক, কি আসে যায়? একটু যদি একগুঁয়ে মানুষ হয় সমীর। অনাদির সঙ্গে কবে একটু বাড়াবাড়ি করেছিল বলে মেয়েকে যদি এতকাল একটু পীড়ন করেই থাকে সমীর, সব ভালো যা শেষ ভালো।